আপনাদের সিমের বীজ বপন করার আগে অবশ্যই আপনাদের জমিটা সুন্দরভাবে চাষ করে নিয়ে এমন বেড করে এভরিওয়ান, আমি Farmer Shagor বরাবরের ন্যায় আবারও চলে আসলাম আপনাদের মাঝে। আমার অনেক কৃষক ভাইরা আমার কাছে জিজ্ঞেস করছিলেন যে ভাই আপনি কি জাতের সিম চাষ করবেন? তো এবার কিন্তু আমি অন্য কোনো জাতের সিম চাষ করব না, এবার আমি সিম চাষ করব কেরালা জাতের সিম। শুধুমাত্র কেরালা জাতের সিমটাই চাষ করব, অন্য কোনো জাতের সিম কিন্তু আমি এবার চাষ করব না। এই যে পিছনে যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু আমি জমিটা কমপ্লিট করে রাখছিলাম। আগাম জাতের যে সাদা রহিম জাতটা আছে, এই জাতের সিমটা চাষ করার জন্য কমপ্লিট করে রাখছিলাম জমিটা। তবে আমি এখানে কিন্তু অলরেডি পটলের লতা রোপণ করে দিচ্ছি, দুই একের ভিতরেই হয়তো বা পটলের চারা বেরোয় যাবে। আমি এখানে কোনো সিম চাষ করব না, আমি এখানে পটল চাষ করব। তো পটল চাষ করারও কিছু কারণ আছে। এই যে মাঠটা দেখতে পাচ্ছেন, এই মাঠটা কিন্তু আমার বাড়ি থেকে প্রায় 1 কিলোমিটার দূরে। আর এই যে আমার বেগুন ক্ষেত, বাড়ি থেকে পানি নিয়ে এসে মনে করেন এই মুহূর্তে আমার এই বেগুন ক্ষেতে স্প্রে করা লাগছে। আগাগোড়ায় যতদিন মনে করেন আমার এই বেগুন থাকবে ততদিন কিন্তু আমার বাড়ি থেকে পানি বয়ে নিয়ে এসে এখানে স্প্রে করতে হবে। পাশাপাশি যদি আমি এখানে সিম লাগাই, আগাম জাতের যে সিমটা আছে সেই সিম লাগাই, সিমেও কিন্তু তেমন পরিমাণে স্প্রে করতে হবে। এখন আপনারাই ভেবে দেখেন যে 1 কিলোমিটার দূর থেকে পানি বয়ে নিয়ে আসে এই যে 1 বিঘা ভুঁইতে স্প্রে করা কতটুকু কষ্টসাধ্য ব্যাপার, সেটা আপনারা যারা কৃষি কাজ করেন তারা বুঝতে পারবেন। তো শুধুমাত্র এই কারণেই কিন্তু আমি এখানে এবার সিম না লাগায় পটল লাগাচ্ছি। পটলে কিন্তু সপ্তাহে একদিন কীটনাশক ব্যবহার করলেই হয়ে যায়। শুধু এই কীটনাশক ব্যবহার করার সুবিধার্থে আমি এখানে সিম না লাগায় পটল লাগাচ্ছি। তবে কেরালা জাতের সিমটা কিন্তু আমি চাষ করবো এবার। তো কেরালা জাতের সিমটা আমার যে পুরনো শসার মাচা আছে, শসার মাচায় এখন আপাতত করলা দেওয়া আছে, দু একের ভিতরে করলা শেষ হয়ে যাবে। তো সেই শসার মাচাই এ প্যাটার্নের মাচা দিয়া, সেই মাচায় কিন্তু আমি এই কেরালা জাতের সিমটা চাষ করব। আর এখানে আমি পটল চাষ করছি। আর এই যে পাশে দেখতে পাচ্ছেন এটা আমার বেগুন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমার বেগুনেও কিন্তু পর্যাপ্ত পরিমাণে ধরন অলরেডি চলে আসছে, এখান থেকে হারভেস্ট শুরু হয়ে গেছে। আমার ভিডিও যারা নিয়মিত দেখেন তারা বুঝতে পারবেন যে আমার বেগুন গাছে কেমন পরিমাণে ফল এই মুহূর্তে আছে। পাশাপাশি এই মুহূর্তে যে সকল কৃষক ভাইরা সিমের বীজ বপন করছেন বা সিম চাষ করবেন, সে সকল কৃষক ভাইরা যে বিষয়টা মাথায় রাখবেন সেটা হলো আপনাদের সিমের বীজ বপন করার আগে অবশ্যই আপনাদের জমিটা সুন্দরভাবে চাষ করে নিয়ে এমন বেড করে নেবেন। এই দেখেন, এই যে বেড করা হয়েছে, এমন একটু বেড করে নেবেন, করে নিয়ে এই বেডের উপর দিয়ে কিন্তু আপনাদের বীজটা বপন করতে হবে, বুঝছেন? এই বেডের উপর দিয়ে আপনারা বীজটা বপন করবেন। সেক্ষেত্রে কি হবে, সেক্ষেত্রে দেখা যাবে যে আপনাদের গাছটার কোনো রকম সমস্যা হবে না। অনেক ক্ষেত্রে কিন্তু এমনটা হবে যে অতিরিক্ত বৃষ্টির সময় যে আপনাদের গাছের গোড়ায় যদি পানি বেঁধে থাকে আপনাদের গাছটা নর্মাল হয়ে যাবে, বুঝছেন? আর আপনারা যদি সামান্য পরিমাণে একটু বেড করে নিতে পারেন, এই যে দেখেন একেবারেই কিন্তু সামান্য পরিমাণে বেড করা হয়েছে। তো এমন সামান্য পরিমাণেও যদি আপনারা একটু বেড করে বেডের উপর দিয়ে আপনাদের বীজটা বপন করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু হাজার বৃষ্টি হইলেও আপনাদের গাছে কোনো রকম সমস্যা হবে না, বুঝছেন? তো দেখেন এইভাবে আপনারা বেড করে নেবেন। একটা বেড থেকে আর একটা বেডের দূরত্ব 5 হাত, আপনাদের হাতের 5 হাত দেবেন একটা বেড থেকে আর একটা বেডের দূরত্ব। 3 হাত হবে আপনাদের বান এবং 2 হাত হবে যাওয়া আসার খোল মনে করেন।